Welcome to যাত্রী ছাউনি। বোঝা যায় যে এটা একটা যাত্রী ছাউনি? বোঝা যায় না, মনে হইতেছে যে আমরা কোন একটা রেস্টুরেন্ট বানাইছি, আমরা নতুন ব্যবসা শুরু করছি। আসলে তাই না। এটা থেকে চা বাগানের মধ্যখানে আমরা একটা এই ধ্বংসপ্রাপ্ত একটা যাত্রী ছাউনিরে আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই। এখন আমরা এইভাবে কি সুন্দর করে বসে আছি। আমার এলাকায় এটা তৃতীয় যাত্রী ছাউনি এক্সটেনশন। আপনারা দেখেন যাত্রী ছাউনির মধ্যে এইরকম সুন্দর সুন্দর লাইট দিছি আমরা। আর এখানে বসে কি দেখা যাবে, আসো কাছে আসো। এই যে এখানে বসবেন, বসে আপনি পিছনে, এই পিছনে আপনি চা বাগান দেখবেন, এই চা বাগান দেখবেন। এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে, একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে। আমার মাত্র 4.5 মাস হয়েছে, 4.5 মাসে তো নমুনা ধরাই ফেলছি খালি আমি। আর এরপরে 4.5 বছর হইলে কি হবে আপনি বুঝেন? আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা, বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে। এখানে আপনাদেরকে দেখাই, এই আপনারা একটু শোনেন প্লিজ। এই যাত্রী ছাউনি তো আপনি বসলেন, যাত্রী ছাউনি থেকে বের হয়ে আপনি কি দেখবেন আপনাদেরকে এদিকে একদম ক্লিন করো প্লিজ। এই যে যাত্রী ছাউনি থেকে বের হবেন যখন, তখনও আবার চা বাগান। এই চা বাগান আপনি দেখলেন, এইদিকে সরো বাবা একটু। এই যে লাইটিং দেখেন, এগুলাতে চা গাছ, এই দেখেন চা গাছ, চা গাছ দেখেন, চা গাছের পরে আপনারা দেখেন আমরা কি করছি যাত্রী ছাউনি। আসেন, যাত্রী ছাউনির পরে এই জায়গায় আমরা বঙ্গবন্ধুর জন্য একটা মোরাল তৈরি করছি। এই যে দেখেন, এখানের মধ্যে আপনারা বসবেন, বসে এই মোরালের পিছনে আপনি বসে এই যে তাকে বঙ্গবন্ধুকে উৎসর্গ করে আমরা একটা মোরাল বানিয়েছি। এরপরে দেখেন এখানে আপনি চা গাছ পাবেন। এই জায়গাটাতে আপনি সবচেয়ে সুন্দর যে জায়গা, এই দেখেন, এখানে আপনি শুকনার সময় যখন বৃষ্টি হবে না, এখানে বসবেন, বসে চা খাবেন, আর পিছনে চা বাগান দেখবেন। এই দেখেন, এই দেখেন ভিউটা দেখেন। এই এদিকে থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন। আমরা এই রাস্তাটারও আবার সুন্দর করব, রাস্তাটাকেও চেঞ্জ করব। এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরই যদি এত সুন্দর করা যায়, তাইলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পড়ে আছে। এগুলারে মাত্র 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা দিয়ে আপনি কতটুকু বদলাই দিতে পারেন? শুনেন, 5,000 কোটি টাকার দুর্নীতি তো প্রতিদিনই শুনি, এখন মাত্র 5 লাখ টাকা খরচ করে দেখেন যে কতটুকু পরিবর্তন করা যায়। আজকের মতো সবাইকে অগ্রিম ঈদ মুবারক, আর আমার এলাকায় আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।